আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এলাম একটা দারুণ ভিডিও নিয়ে। তো প্লিজ প্লিজ ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আজকে আমি বানাবো আম মাখা। আজকে কোনো আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করব না, আজকে আমি আম মাখা করে দেখাবো। তো প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখছেন, এটা হচ্ছে আমার নানা নানির বাড়ি। তো এখান থেকে আমি আম পেড়ে নেব। এই যে কতগুলো গাছে দেখুন আম ধরেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, তো আমি গেছিলাম নানা নানির বাড়ি বেড়াতে, তো ওখান থেকে আমি আম গাছ থেকে পেড়ে নিয়েছি। এই যে দেখুন আমগুলো দেখুন, একদম নিচে নিচে আম ধরে আছে, অনেকগুলো আম ধরেছে। আর আমার না মামার বাড়িতে অনেক অনেক আমের গাছ আছে। এই যে দেখুন কতগুলো আম ধরেছে, দেখুন বন্ধুরা। এই যে আমি হাত দিয়ে ধরে দেখছি, দেখুন। তো আম পাড়ার ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারিনি, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন এবার আপনাদেরকে আম মাখাটা করে দেখাই। দেখুন বন্ধুরা, আম পেড়ে নিয়ে চলে এসেছি। তো এবার আপনাদেরকে আম মাখার ভিডিওটা করে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমগুলোকে আমি ছিলে নেব। এই যে দেখুন আমগুলোকে পেড়ে নিয়েছি। প্রথমে একটি আম আমি ভালো করে ছিলে নেব। এই যে এভাবে করে ছিলে নিচ্ছি।
তো এভাবে করে আমি তো এভাবে করে আমি সবগুলো আমকে ভালো করে ছিলে নেব। তো যে দেখুন বন্ধুরা, সবগুলো আম আমি এভাবে করে ছিলে নিয়েছি। এই খোসাগুলো এবার ফেলে দেবো। ততক্ষণে এদিকে আমগুলোকে ভালো করে ধুয়ে নেবো, ভালো পরিষ্কার করে ধুয়ে এবার তুলে নিচ্ছি। আমগুলো ধোয়া হয়ে গেছে। এবারে আম মাখার জন্য কী কী মশলা আমি এখানে নিয়েছি চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে নিয়েছি আমি জিরের গুঁড়ো, নিয়েছি চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, নিয়েছি এখানে গোটা শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি ভালো করে, এখানে নিয়েছি তেঁতুল, এখানে নিয়েছি চাট মশলা এবং এখানে নিয়েছি লবণ। তো চলুন এবার আপনাদেরকে আম মাখাটা করে দেখাই। তো এরকম আমি একটা গ্রেটার নিয়েছি, এবার এতে করে ভালো করে আমগুলোকে গ্রেট করে নেব। প্রথমে একটি আম নিয়েছি, প্রথমে একটি আম নিয়েছি, এবার ভালো করে গ্রেটার করে নেব, এভাবে করে গ্রেট করে নেব। কোনো রান্না না বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে আপনাদেরকে একদম সাধারণভাবে আমি আম মাখা করে দেখাচ্ছি। এভাবে করে আপনারা আম মাখা করে খাবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। আমটা আপনারা সবসময় একটু দেখে নেবেন, কারণ ডাসা আমের একবার আপনারা এভাবে করে মাখা করে খেয়ে দেখবেন কত ভালো লাগে। তো যে দেখুন বন্ধুরা, একটা আম আমার গ্রেট করা হয়ে গেছে, এবার আরেকটা আম আমি গ্রেট করে নেব। এই যে এভাবে করে সবগুলো আম আমি গ্রেট করে নিয়েছি। আমটা গ্রেট করতে করতে আমার হাতে একটু লেগে গেছিলো, তাই আমি এখানে আমার ননদের মেয়েকে দিয়েছি গ্রেট করার জন্য।
ও খুব সুন্দর করে গ্রেট করতে পারে। এই দেখুন, তো হয়ে গেছে আমাদের আমগুলো গ্রেট করা। তো এই যে দেখুন বন্ধুরা, আমগুলো আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। চলুন এবার এটাকে মাখা করে দেখাই। তো এখানে আমি একটু পানি নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটু তেঁতুল। এবার ভালো করে এর কাদটাকে বের করে নেব, ভালো করে চটকে চটকে এর কাদটাকে বের করে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, তেঁতুলের কাদটাকে বের করে নিয়েছি। তো কাদটা একটু সাইডে রেখে দেবো। এবার চলুন মাখায়। প্রথমে আমি শুকুড়িয়ে রেখেছিলাম শুকনো লঙ্কাকে, সে সেটা দিয়ে দেবো এইভাবে করে বোটা ছাড়িয়ে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ভালো করে এটাকে চটকিয়ে মেখে নেব এভাবে করে। এবারে ভালো করে আমটাকে একসঙ্গে মেখে নেব। এবারে দিয়ে দেবো উপর থেকে কিছুটা জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, এখানে দেবো চাট মশলা, এখানে দেবো এক চামচ চিনি এবং এখানে দিয়ে দেবো তেঁতুল কাদটা। এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, দেখেই কিন্তু জিভে একদম পানি চলে আসছে। আরও কিছুটা লবণ দিয়ে দেবো এবং শুকনো লঙ্কাটাকেও দিয়ে দেবো। ঝাল হয়নি সে কারণে দিলাম, কারণ আম মাখা যত ঝাল করে খাবেন এবং পেয়ারা মাখা ততই ভালো লাগবে। এই যে দেখুন, দেখো কতটা লোভনীয় লাগছে দেখুন বন্ধুরা।
তো এবার খাওয়া দাওয়ার পালা, দারুণ খেয়ে বলছি, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। পোড়া শুকনো লঙ্কার যে একটা ঘ্রাণ, খুব সুন্দর। খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে?
অসাধারণ।
তো আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার মতো করে কেউ কি কখনো এভাবে করে আম মাখা করে খেয়েছেন সেটাও বলে যাবেন, এবং আমার মতো করে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটি লাইক দিতে ভুলবেন না, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।